বোনেরা আছেন, শীতকালে আপনারা এই অঞ্চলে তুলারও ফসল করতে পারবেন। তুলা উৎপাদন করেন, কাপড় বোনেন ঘরে ঘরে। সব মানুষকে, মহিলা পুরুষ সকলকে কাজ করতে হবে। মহিলারা ঘরে ঘরে, গ্রামে গ্রামে কুটির শিল্প করতে পারে, তাঁত শিল্প করতে পারে, হাঁস মুরগির খামার করতে পারে, গরু ছাগলের খামার করতে পারে, মাছের চাষ করতে পারে, স্কুল কলেজে মাস্টারি করতে পারে। যারা শিক্ষিত ভাই বোন আছেন, গ্রাম প্রতিরক্ষা দলের ভাই বোনেরা আছেন, স্বনির্ভর গ্রাম সরকারের ভাই বোনেরা আছেন, আপনারা ঐক্যবদ্ধ হয়ে গ্রামে গ্রামে শিক্ষিত ভাই বোনদেরকে দিয়ে, যারা নিরক্ষর, স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে তাদেরকে শিক্ষা প্রদান করো। এটা আপনাদের জাতীয় দায়িত্ব, এটা আপনাদের কর্তব্য, এটা আপনাদেরকে করতেই হবে, শিক্ষা প্রদান করতে হবে। আর 3 নম্বর, পরিবার পরিকল্পনা করতে হবে। ছেলে হোক মেয়ে হোক, দুইটা সন্তানই যথেষ্ট, আর এর চেয়ে বেশি করা যাবে না, তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে, মনে রাখবেন।